নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে গানটি আমরা শিখব সেটি একটি নজরুলগীতি গান। গানটি হচ্ছে শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়। এই গানটি কারভা তালে আছে, কাহারবা তাল ৮ মাত্রা। এই গানটি আরবি সুরে, অর্থাৎ অনেকে বিদেশি সুরও বলে থাকেন। এই গানের মধ্যে একটি স্থায়ী ও তিনটি অন্তরা আছে। যে স্কেলে আজকে আমরা গানটি শিখব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। চলুন দেখে নিই স্কেলটি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানের মধ্যে চারটি কোমল স্বর ব্যবহার হয়েছে, কোমল রে, কোমল গা, কোমল ধা আর কোমল নি। কিন্তু এখানে শুদ্ধ রেও ব্যবহার হয়েছে আর শুদ্ধ নিও ব্যবহার হয়েছে। আর এই গানের মধ্যে মন্দ্র সপ্তকে আমরা নি অবধি, অর্থাৎ কোমল নি যাব, আর তার সপ্তকের কোমল গা অবধি। তো চলুন গানটি স্থায়ীটা একবার শুনে নিই। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। তো এই ছিল স্থায়ী। চলুন ধীর লয় দেখে নিই। সা নি সা পা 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 মা, শুকনো পাতার পা ধা নি ধা পা মা পা নূপুর পায়ে। আরেকবার সা নি সা পা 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 মা, শুকনো পাতার পা ধা নি ধা পা মা পা নূপুর পায়ে, মামা পা গা মা নাচিছে ঘূর্ণি নি ধা পা মা গা রে গা মা বা তারপর সা রে গা মা জল তরঙ্গে পা ধা পা মা গা রে সা রে ঝিলমিল ঝিলমিল। আরেকবার সা রে গা মা জল তরঙ্গে পা ধা পা মা গা রে সা রে ঝিলমিল ঝিলমিল মামা গা রে সা নি ঢেউ তুলে সে রে গা সা রে গা মা যায়। তারপর সা রে গা মা জল তরঙ্গে পা ধা পা মা গা রে সা রে ঝিলমিল ঝিলমিল মা গা রে সা নি ঢেউ তুলে সে সা যায়। তো এই ছিল স্থায়ী। চলুন অন্তরাটা দেখে নিই। দিঘির বুকে শত দল দোলি ঝরায়ে বকুল চাপার কলি। দিঘির বুকে শত দল দোলি ঝরায়ে বকুল চাপার কলি। চঞ্চল ঝরনার জল ছল ছলি, চঞ্চল ঝরনার জল ছল ছলি, মাঠের পথে সে ধায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। তো চলুন ধীর লয় একবার দেখে নিই। পাপা ধাপা মা গা মা দিঘির বুকে সারে মা গা রে সা শত দল দোলি। তারপর সারে গা মা পা ধা পা মা ঝরায়ে বকুল পা ধা নি ধা পা মা পা চাপার কলি। এটা দুবার হবে। চলুন আরেকবার দেখে নিই।
পা পা ধা পা মা গা মা দিঘির বুকে, সা রে মা গা রে সা শত দল দোলি, সা রে গা মা পা ধা পা মা ঝরায়ে বকুল, পা ধা নি ধা পা মা পা চাপার কলি। তারপর ধানি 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 চঞ্চল ঝর্ণার, পা ধা নি ধা পা মা পা জল ছল ছলি। এটাও দুবার বলবেন। চলুন আরেকবার দেখে নিই। ধানি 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 চঞ্চল ঝর্ণার, পা ধা নি ধা পা মা পা জল ছল ছলি। তারপর মামা পা গা মা মাঠের পথে সে, নি ধা পা মা গা রে গা মা ধায়। আরেকবার মামা পা গা মা নি ধা পা মা গা রে গা মা মাঠের পথে সে ধায়। তারপর চলুন দেখে নিই। সা রে গা মা পা ধা পা মা গা রে সা রে, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল, মা গা রে সা নি ঢেউ তুলে সে, রে গা সা রে গা মা যায়, সা রে গা মা পা ধা পা মা গা রে সা রে, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল, মা গা রে সা নি সা ঢেউ তুলে সে যায়। তো চলুন এরপরে সেকেন্ড যে অন্তরা আছে সেটা দেখে নিই।
বন ফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। এটাও দুবার। বন ফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। তারপর পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর কায়। আরেকবার, ধুলি ধূসর কায়। তারপর যেমন জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল হতো তেমনই হবে। চলুন ধীর লয় দেখে নিই। সানি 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 সা বন ফুল আভরণ, পাধা নি ধা পা মা পা খুলিয়া ফেলিয়া। সানি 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 সা বন ফুল আভরণ, পাধা নি ধা পা মা পা খুলিয়া ফেলিয়া, নিধা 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 নি আলু থালু এলো কেশ। তারপর পাধা নি ধা পা মা পা গগনে মেলিয়া। তারপর পাধা নি সা গা রে সা পাগলিনী নেচে যায়, পাধা নি ধা পা মা পা হেলিয়া দুলিয়া। দুবার বলবেন, আরেকবার দেখে নি। পাধা নি সা গা রে সা পাগলিনী নেচে যায়, পাধা নি ধা পা মা পা হেলিয়া দুলিয়া। তারপর মামা পা গা মা ধুলি ধূসর নিধা পা মা গা রে গা মা কায়। আরেকবার মামা পা গা মা নিধা পা মা গা রে গা মা ধুলি ধূসর কায়। তারপর জলতরঙ্গ যেমন হতো ঠিক তেমনই হবে। চলুন আরেকবার দেখে নিই জলতরঙ্গটা, যেটা জলতরঙ্গে হবে। সা রে গা মা পা ধা পা মা গা রে সা রে, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল মা গা রে সা নি রে গা সা রে গা মা ঢেউ তুলে সে যায়।
সা রে গা মা জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল, মা গা রে সা নি সা ঢেউ তুলে সে যায়। চলুন এরপরে থার্ড অন্তরা অর্থাৎ তৃতীয় অন্তরাটা শুনে নিই। ইরানির বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী। ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী। দুবার। তারপর ছুটে আসে সহসা গৈরিক বরণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী, বালুকারুণী গায় জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। চলুন ধীর লয় দেখে নিই। গারে গারে সা নি সা, গারে গারে সা নি সা, ইরানি বালিকা পাধা সানি পাধা পা যেন মরুচারিণী, নি নি ধা ধা মা পল্লীর প্রান্তর পাধা নি সা ধা ধা পা বন মনোহারিণী। আরেকবার গারে গারে সা নি সা ইরানি বালিকা পাদা সানি পাধা পা যেন মরু চারিণী, নি নি ধা ধা মা পল্লীর প্রান্তর পাধা নি সা ধা ধা পা বন মনোহারিণী। তারপর পাধা নি সা গারে সা ছুটে আসে সহসা, পাধা নি ধা পা মা পা গৈরিক বরণী। আরেকবার পাধা নি সা গা রে সা ছুটে আসে সহসা, পাধা নি ধা পা মা পা গৈরিক বরণী। তারপর মামা পা গা মা বালুকার ওড়নি, নি ধা পা মা গা রে গা মা গায়, আর একবার মা মা পা গা মা বালু কারুণি নি ধা পা মা গা রে গা মা গায়। এরপর যেমন জল তরঙ্গে হতো, চলুন দেখে নিই। সা রে গা মা পা ধা পা মা গা রে সা রে, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল মা গা রে মা গা রে নি রে গা সা রে গা মা ঢেউ তুলে সে যায়। সা রে গা মা পা ধা পা মা গা রে সা রে, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল মা গা রে সা নি সা, ঢেউ তুলে সে যায়। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই গানটি শিখতে পেরেছেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়ালটি দেওয়ার। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।